আসসালামু আলাইকুম, লিনার রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজ আমি নিয়ে এসেছি ডিমের ভীষণ মজাদার একটি রেসিপি, ভাপা ডিমের ভুনা। অসম্ভব মজা হয় খেতে এই ভাপা ডিমের ভুনার রেসিপিটা। আমি যেভাবে রান্না করেছি সেইভাবেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে দেখে আসি কিভাবে ডিম দিয়ে খুবই মজার একটা রেসিপি তৈরি করলাম। একটি বাটিতে আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি। এরপর এখানে যোগ করলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এখানে আমি একদম কুচি কুচি করা পেঁয়াজগুলো ব্যবহার করেছি। এখন একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম ম্যাজিক মশলা এবং আধা চা চামচের মতো লবণ। একটি চামচের সাহায্যে ডিমটিকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। ডিমের ভাপা অনুযায়ী ডিমের পরিমাণটি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এখন আমি ডিমটা ভাপানোর জন্য একটা বাটি নিয়ে নিলাম। সামান্য একটু তেল দিয়ে দিলাম, এতে করে ডিমটা পরবর্তীতে উঠাতে সহজ হবে। বাটির চারপাশে তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন বাটির ভেতর সম্পূর্ণ ফেটানো ডিমটা ঢেলে দিলাম। সম্পূর্ণ ডিম ঢেলে দিয়ে বাটির উপরে ঢাকনা লাগিয়ে ভাপে দিয়ে দিলাম। কড়াইতে আমি আগে থেকেই পানি দিয়ে দিয়েছিলাম, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে ডিমটা ভাপাতে দিয়ে দিলাম। হাই হিটে প্রায় দশ মিনিটের মতো ডিমটা ভাপিয়ে নেব। এই তো আমার ডিমটা ভাপানো হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিলাম। পাত্র থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। এরপর ঠান্ডা হয়ে গেলে ছুরির সাহায্যে ছোট ছোট কিউব করে কেটে নেব, একদম পনিরের মতো। যার যার পছন্দ মতো কেটে নিতে পারেন। এভাবে খেতেও অনেক বেশি মজা লাগে। এখন রান্নার জন্য আমি একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। ভাপানো ডিমগুলো খুব সুন্দর করে ভেজে নেব। কড়াইতে ভাপানো ডিমগুলো একে একে ছেড়ে দিলাম। খুব সুন্দর করে লালচে করে ভেজে নেব। এটি ভাজলে আরও বেশি মজা লাগে খেতে। আপনারা চাইলে না ভেজে মশলা কষিয়েও এভাবে রান্না করতে পারেন, কিন্তু সত্যি বলতে এইভাবে খেতেও অনেক বেশি ভালো লাগে। এই তো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, চুলা থেকে একে একে নামিয়ে নিলাম। এবার সেই কড়াইতে আবার সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ এবং দুই টুকরো রসুন বাটা। খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া আর দারুচিনি এলাচের গুঁড়া। আমি এখানে মশলাগুলো গুঁড়ো করে ব্যবহার করেছি, আপনারা চাইলে আস্ত দারুচিনি বা এলাচও দিতে পারেন। সব মশলা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব।
একটু স্বাদ বাড়ানোর জন্য সামান্য চিনি দিয়ে দিচ্ছি, এতে করে হালকা একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে এবং খেতে খুবই দারুণ লাগবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে তাতে ভাপানো ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম। খুব আস্তে আস্তে নাড়াচাড়া করে রান্না করে নেব যাতে ডিমের টুকরোগুলো না ভেঙে যায়। লাস্ট পর্যায়ে সামান্য জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। একদম সহজ রেসিপি আর অল্প মশলাতেই তৈরি। এই রেসিপিটা যে কেউ খুব সহজে বানাতে পারবে। ডিম দিয়ে এত সুন্দর আর সুস্বাদু একটা রেসিপি তৈরি করা যায়, এই রেসিপিটি না দেখলে সত্যিই বিশ্বাস করবেন না। আমরা সাধারণত ডিমের ভুনা করি সেদ্ধ ডিম দিয়ে, কিন্তু এই ভাপা ডিমের ভুনাটা একদম আলাদা স্বাদের। বিশ্বাস করেন, খেতে অসম্ভব মজার হয় এই ভাপা ডিমের ভুনা। এই তো একদম সহজেই তৈরি হয়ে গেল সুস্বাদু ডিমের ভাপা ভুনার রেসিপি। রেসিপিটা ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে খুবই দারুণ লাগে। অবশ্যই একদিন বাসায় ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো খেতে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।